নমস্কার, কেমন আছেন সবাই? তো দেখুন, এখন আমি হাঁটতে গেছিলাম, ওই সাতটার সময় গেছিলাম, এখন বাজে ওই সাড়ে আটটার মতো হবে। তো ভেতরে গলি দিয়ে হেঁটে এবার বাড়ির দিকেই যাচ্ছি। প্রায় হ্যাঁ দেড় ঘন্টার মতো হেঁটেই ফেললাম। আজ হলো শুক্রবার। তো এই মেয়ে গেছে সকালবেলা টিউশনে, আর আমি এবার গিয়ে রান্না করব, মেয়েকে আনার আছে। এবার কয়েকদিন ধরে হাঁটতে বেরোচ্ছি। তো এটা ছিল ভেতরের রাস্তা, ওদিকে মেন রাস্তা রয়েছে। হাঁটছি, হাঁটতে ভালো লাগছে। এদিকে রোদটাও বেশ উঠে গেছে। হাজবেন্ড সকালবেলা চা খেতে বেরিয়েছে বন্ধুদের সাথে, তারপর ও বাজার করে বাড়ি ফিরবে। আমি এদিকে বেরিয়ে এসেছি হাঁটতে, আর ও গেছে বন্ধুদের সাথে চা খেতে, তারপর শেষে বাজার করে বাড়ি যাবে। এটাই। তো আমার হাঁটাটা প্রায় শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে এলো। এবার আমি বাড়ি যাচ্ছি, দু তিন মিনিট হাঁটলে বাড়ি হবে। তো এই তো ভিডিওটা দেখতে থাকুন, এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। ব্যাগ ভর্তি নি তো মাংস আনার কি দরকার ছিল, নিরামিষ খাবে।
পরশু দিন পাঁচশো।
এই যে বেগুন, শসা, বিনস, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, ম্যাগি। ওটা কি আছে গো? ও এটা ভালো জিনিস এনেছে, জোয়ান আর মৌরি ভাজা। আচ্ছা, আলু, রসুন। এটা কি হবে? তেল নেই নি ঘরে, নিয়ে এলাম যে।
আরে তোমার চা শেষ হয়ে গেছিল? এই যে চা, সকালবেলা এই বাজার নয়, আরো বাজার আছে। হুম, বাবা কত এনেছো গো? হ্যাঁ কত এনেছো? এই চিকেন, চিকেন এনেছে, পেঁয়াজ কলি এনেছে, তারপর আলু, রসুন, ম্যাগি, বিনস, কাঁচা লঙ্কা, ধনে পাতা, যে শসা। তো এই ছিল আজকের বাজার। চিকেনটাকে ধোয়া হয়ে গেছে। এখানে এই যে চা হচ্ছে। বাবা আমাকে এই কাপে দিয়েছো কেন?
আমি খাবো না কোনো চাটা।
আমার এখানে গ্রিন টি। হ্যাঁ,
বসিয়ে দিস
আমার মেয়ে ওদিকে মুড়ি মাখাচ্ছে, মশলা মুড়ি হবে। চা আমি চিনি খাই না।
আমি মুড়ি খাবো।
যে এবার রান্না বসাবো।
Obsession with মুড়ি।
ওটা হচ্ছে ওদের চা,
Obsessed, obsessed.
আমার এই চা। চা খাচ্ছি। তো এখন এই যে বসে গেছি সকালবেলার খাবার খেতে। এখানে আছে আমার গ্রিন টি আর মশলা মুড়ি। মেয়ে আমার পড়ে চলে এসেছে, ও এখন মশলা মুড়ি খাবে আর সাথে খাবে এই যে চা। ও বললো মা আজকে চা খাবো। ওতে লেবু এ কি দিয়েছে এতে, মধু আর এই গ্রিন টি, ওইটা খাচ্ছে। আর আমি এই যে অল্প একটু মুড়ি নিয়েছি, এটা খেয়ে এবার রান্না বসাবো। তো মেয়ের আজকে স্কুল নেই, ওই জন্য ওর বাবা মাংস এনেছে। তো এখন মাংস রান্না করব, ওর বাবার অফিস আছে। তো এখন এই যে সকালবেলা আমরা মুড়ি খেয়ে নিচ্ছি, হাজব্যান্ডের জন্য চা আছে, ও এখন ভিডিও করছে। তো চলে এসেছি রান্না করতে, চিকেন রান্না করব। তো চলে এসেছি রান্না করতে। এখন বেজে গেছে প্রায় দশটার মতো। তো প্রথমেই দেখুন চিকেনটাকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে যে কড়াটায় সর্ষের তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিলাম, তারপরে যে পেঁয়াজ কুচি দিয়েছি। মোটামুটি সব আমার গোছানো হয়ে গেছে যা যা লাগবে। তো এখন এই যে রান্না করছি।
হাজবেন্ড যাবে খেয়ে, মেয়ে আর আমি তো ওই মশলা মুড়ি খেলাম, তো ওর জন্যই রান্না করে দিচ্ছি এখন। তারপর সারাদিন আরও আমার সেগুলো কাজ আছে করবে। মেয়ের আজকে প্রজেক্ট কিছু আছে বাকি, সেগুলো করাবো। ও তো স্কুল ছুটি, সারাদিন বাড়িতে আছে। ও বিড়ালটাকে ভালোবাসে, কেমন বিড়ালগুলোকে আদর করছে। এই পাশের ঘরে একটা মেয়ে থাকে, মানে ওনাদের বাড়ি, এত বিড়ালকে ভালোবাসে।
ওদের বাড়িতেই তো চার পাঁচটা।
চার পাঁচটা বিড়াল আছে, তারপর ওই রাস্তায় যত বিড়াল দেখলেও আদর করে,
बोलना चाहिए था, आपका भी तो काम
খুব বিড়ালকে ভালোবাসে।
চ্যানেল আছে নাকি গো?
হ্যাঁ কি আছে?
তোমার কি চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, ইউটিউবে Sumita Dinda vlog.
কিসের, কি নাম?
না, আমার আমার নাম সুমিতা, তাই আমার নামেই ব্লগ, Sumita Dinda vlog.
আচ্ছা আচ্ছা, বা ভালো।
ওই রান্না নিজে কি করছি না করছি,
না না, ভালো তো, মানে সারাদিন ঘরে বসে থাকার থেকে এটা করা আমিও অ্যাপ্রিসিয়েট করি, ভালো।
বা thank you. অনেকে আবার খারাপ ভাবে জানেন তো, হ্যাঁ এই ভিডিও করছে হেন তেন, আমি শুনতে পাই।
না না না, কেন
ও বলুক না, এখানে আমার কেউ নেই আত্মীয়, কারো বাড়ি গিয়ে যে একটু সময় কাটিয়ে আসবো তাও হয় না।
না না না, দেখুন আপনার আপনার চ্যানেলটা যখন দাঁড়িয়ে যাবে তখন কিন্তু তারাই আবার আপনাকে হিংসে করবে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য আপনি আপনার মানে কানে কথা না শুনে এগিয়ে যান, এই হচ্ছে।
দিদিকে একটু দেখা, সুন্দর, কি সুন্দর কথা বলে, একটু নাম ওই যে কি সুন্দর। সবার মনটা তো ভালো নয় না, আর যেহেতু আমরা বাইরে আছি সেরকম কারোর সাথে অত পরিচয় নেই। তবে এইখানে তো আমি প্রায় সাত আট বছর ধরে আছি, তো মোটামুটি সবাইকে চিনি, আমাকে চেনে, কিন্তু সেইভাবে তো আর শহরে কেউ কারোর সাথে মেশে না। ওই যতটুকু রাস্তায় কোথায় যাচ্ছ, কি হচ্ছে না হচ্ছে, এইটুকু। যাই হোক, এই তো দেখলেন রান্না করছি, ঠিক আছে তাহলে রাখি এখন। এক হাতে সব কাজ করলে এরকম হয়, আস্তে আস্তেই দেখছি। ঠিক আছে, আমাকে দেখাও একটু। তুমি কষা খাবে?
হুম।
ক পিস বার করবো? জল দিয়ে দেবো, বেশি কষাবো না।
দু পিস বা তিন পিস।
হ্যাঁ
দু পিস বা তিন পিস।
আচ্ছা
बोला थोड़ी संभव है, ये तो उनको समझने की बात है। मैं उनको समझ उनको थोड़ी कुछ होगा।
হয়ে গেছে,
ठीक है, चल दूसरा कोई मोटी जुगाड़ किया रे, कर रहे तेरा उम्र तो बीत के जा रहा है। तो गया था वहाँ पे, जैसे नहाया था वो नागा साधु के साथ चला जाता गुहा में, वो तो वहाँ देखा कभी भी चला तलवार चला नहीं, वो गलती से जाना मत, थोड़ा सा नजदीक पहुंचेगा तो तुरंत तलवार निकालेगा।
ঠিক আছে।
उसके पास वैसा नहीं है, बहुत पावरफुल है,
আচ্ছা, কয়েকটা পিস মামামের জন্য বের করে রাখলাম, এবার জল দিয়ে দেবো।
बहुत खतरनाक आदमी है। और मेन मेन साधु तो अखड़ा का मेन मेन अखड़ा तो बंद हो गया, कम हो गया, तो साधु का नाम का ये खत्म हो गया।
কি হয়েছে, আমি ওখানে একটা ভিডিও পোস্ট করবো বলে ফেসবুকে চলে গেছি, ততক্ষণে দেখি একটু লেগে গেছে। তাহলে ভাবুন,
ঠিকই আছে, জল দাও।
জলটা আবার ঠিক আছে, একটুখানি তবু বসে গেছিলো কড়াই।
नहीं, उनको कम से कम
তো এখন হাজব্যান্ড অফিসে যাবে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মৌরি আর জোয়ান ভাজা। এটা খেলে কিন্তু হজম হয় জানেন তো। তো সব কাজকর্ম শেষ করে এবার আমি খাবো। এখন বাজে এই একটা দশ পনেরো মতো হবে। তো এই যে আমার ভাতটা বেড়ে নিয়েছি, তো এখন খেয়ে নিই। আমার এই সিম্পল রান্না, মাংস আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি এত ভালোবাসি, কটা নিয়েছি দেখুন। তো এই খাওয়া দাওয়া, চলো।